আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে জিরো বাচ্চা যে মেশিনে ডিমগুলো ঢুকতেছে এগুলো হচ্ছে জিরো বাচ্চা খামারিদেরকে দেওয়ার জন্য। তো খামারিরা অলরেডি আমার এখানে থেকে সব সময় যারা আমার পুরনো খামারি রয়েছেন, নতুন খামারি রয়েছেন, যারা কোয়েল পাখির ব্যবসার সাথে জড়িত, তারা কিন্তু আমার এখান থেকে বাচ্চা সংগ্রহ করে থাকেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি একটা সুনাম রয়েছে জিরো বাচ্চার বিষয়ে, যে কখনো এখানে হাইব্রিড জাতের কোয়েল পাখির বাচ্চা বিক্রি হয় না। এখানে যারা অরিজিনালি জাপানি জাতের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটাই বিক্রি হয়। তো এখানে বর্তমান সময়ে মাসে প্রায় 70,000 ক্যাপাসিটি মেশিন রয়েছে এবং কি মান্থলি এখান থেকে প্রায় 50,000-এর মতো বাচ্চা এখান থেকে বিক্রি হচ্ছে। তো যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে রয়েছেন তাদের জন্য একটি সুযোগ সুবিধা রয়েছে। আপনারা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। 0 থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত এর মধ্যে যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি অনেকেই চিন্তা ভাবনা করে থাকেন যে ভাই আমরা তো উত্তরবঙ্গ থেকে বাচ্চা আনি, এখন আপনার এখান থেকে পেলে তো অনেক সুযোগ সুবিধা ভালো হয়। বেসিক্যালি যারা উত্তরবঙ্গ থেকে কোয়েল পাখির বাচ্চাটা সংগ্রহ করে থাকেন বা আমার এখানে যে আমি যে রেটটা দেই উত্তরবঙ্গে এর চেয়ে 1 টাকা রেট কম থাকে, তো সেখানে দেখা যায় যে উৎপাদন অনেক বেশি এই অঞ্চলের তুলনায়, চট্টগ্রাম বিভাগের তুলনায় উত্তরবঙ্গে যে উৎপাদনটা এটা অনেক বেশি এবং কি ওখানে কস্টিং খরচ ওরা ওই হিসাবে পোষাতে পারে। এই জন্য দেখা যায় যে আপনি 1 টাকার জন্য উত্তরবঙ্গ থেকে যখন বাচ্চাটা নিয়ে আসেন তখন কিন্তু তারা ধরা খায়। কিভাবে ধরা খায় আমি আপনাদেরকে একটু বিষয়টা বুঝিয়ে বলি। যেমন দেখা যায় যে 400 কিলোমিটার দূর থেকে যে জিরো বাচ্চাটা আসে ওরা কিন্তু অনেকাংশেই দুর্বল হয়ে যায়। দেখা যায় যে ঝুড়ির ভিতরেই কিন্তু 20% বাচ্চা মারা যায় এবং কি 20% বাচ্চা মারা যাওয়ার পরেই কিন্তু শেষ নয়, এটা যখন বাচ্চা ব্রুডিং করা হয় তখন কিন্তু অনেকাংশে বাচ্চাগুলো মারা যায়, প্রায় 40%-এর মতো, 40%-এর মতো বাচ্চা যখন মারা যায় তখন কিন্তু দেখা যায় যে একটা বাচ্চার দাম প্রায় 12-13 টাকার মতো পড়ে যায়। তো সেখানে দেখা যায় যে আপনি যখন কাছাকাছি থেকে জিরো বাচ্চাটা সংগ্রহ করবেন ইনশাল্লাহ আপনার বাচ্চার কোয়ালিটি এবং কি মান খুবই ভালো থাকবে, এটা আশা করি। এবং কি যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নতুন যারা খামারি রয়েছে তারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু একটা সুযোগ সুবিধা ভালো পাবেন যে এখান থেকে সবসময় ইনশাল্লাহ পরামর্শ পাবেন যে বাচ্চা বিক্রি করে কিন্তু আমাদের যে সম্পর্ক ওটা কিন্তু শেষ নয়। আপনাকে ফুলফিলভাবে যখন আপনি ফুল প্রোডাকশন আসা পর্যন্ত যতটুকু সার্ভিস দেওয়া যায় আপনাদেরকে সুযোগ সুবিধা দিয়ে, জ্ঞান দিয়ে, বুঝিয়ে কিভাবে পাখি পালন করবেন ইনশাল্লাহ সব কিছুই কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে রয়েছে। এরকম সুযোগ সুবিধা দিয়ে কিন্তু ইনশাল্লাহ খামারি তৈরি করতেছি এবং কি এটাই আমাদের মূল উদ্দেশ্য যে খামারি তৈরি করা, দেশের মধ্যে বেকারত্ব দূর করে অবশ্যই খামারি তৈরি করা, একটা ফার্মিং তৈরি করা, উৎপাদন বৃদ্ধি করাই হচ্ছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মূল উদ্দেশ্য। ইনশাল্লাহ আপনারা এখান থেকে যারা 30 দিন বয়সী পাখি নেন, যারা 20 দিন বয়সী পাখি নেন, 1 মাস বয়সী পাখি নেন, শুধু মহিলা পাখি নেন, তারাও কিন্তু সংগ্রহ করতে পারবেন। এমনকি আমার এই হ্যাচারিতে আপনারা অবশ্যই দেখে বুঝে নিতে পারবেন, এটা সুযোগ সুবিধা আমি দিতে পারি। এমনকি খামারি যারা দূর থেকে আসবেন, অনেকে আমার এখানে প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা তো নোয়াখালীতে আছি, লক্ষ্মীপুরে আছি, কিভাবে আমরা আপনার খামারে আসব? তো যারা চাঁদপুরে রয়েছেন তাদের বিষয়টা আগে বলি। আমরা হচ্ছি চাঁদপুর জেলা শাহরাস্তি থানায় অবস্থিত। চাঁদপুর থেকে যারা আসবেন আপনারা আইদি বা বোগদাদ বাসে করে শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা আইসা নাইমা, এরপর ঠাকুরবাজার আমানিয়া হোটেলের সামনে নাইমা কোয়েল পাখির খামারের কথা বললেই আমার রাস্তা দেখাই দিবে। এমনকি যারা কুমিল্লা থেকে আসবেন, কুমিল্লা আগে পোদর বাজার বিশ্ব রোডে আসবেন, বিশ্ব রোডে আসার পরে আইদি বা বোগদাদ এই দুইটা বাস কিন্তু চাঁদপুর টু কুমিল্লা চলাচল করে। তো আপনারা এই বাসে করে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। শাহরাস্তি বোগদাদ বা আইদি বাসে উঠে আপনি শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা নামবেন, নামার পরে ঠাকুরবাজার আমানিয়া হোটেলের সামনে নামবেন, হাতের বাম পাশে। তো ইনশাল্লাহ ওখান থেকে আমার খামারের ঠিকানা বললেই যে কেউ দেখাই দিবে। এবং কি যারা লক্ষ্মীপুর থেকে আসবেন আপনারা কিন্তু লক্ষ্মীপুর সদর থেকে রামগঞ্জ ফানিওয়ালা দিয়ে আসতে পারবেন। আর অনেকে আবার বলেন যে ভাই আমরা জননীতে করে আসবো, জননী হাজীগঞ্জে আসে। তো আমরা হাজীগঞ্জের পাশের থানায় হচ্ছে শাহরাস্তি। হাজীগঞ্জ থেকে আপনারা সিএনজিতে করে শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা আইসা নাইমা আমার এখানে আসতে পারবেন। আর যারা নোয়াখালী থেকে আসবেন আপনারা কিন্তু নোয়াখালী থেকে উপকূল বাসে করে লাকসাম দিয়ে এসে আমার মুদাফফরগঞ্জ দিয়ে আমার এখানে আসতে পারবেন খুব সহজে ইনশাল্লাহ। যারা আসবেন আমার সাথে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ রওনা করবেন, খুব সহজে আমার খামারে চলে আসতে পারবেন। তো যারা কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চার অর্ডার কনফার্ম করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।